আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে নড়িয়া ইউনুস স্যারের পক্ষ থেকে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি ডিসি মহোদয় এসেছিলেন এবং নড়িয়া থানার ভারপ্রাপ্ত অফিসার এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুধীবৃন্দ। এখানে বলা হয় বিভিন্ন জায়গায় যে সুশীল সমাজ, সুশীল সমাজ আমি ব্যবহার করি না। সু মানে ভালো, শীল মানে নাপিত। এই দেশে ভালো নাপিতের কোনো দরকার নাই, অনেক নাপিত আছে। সুশীল সমাজটাই দেশটাকে শেষ করলো, এই জন্য আমি সুশীল বলি না। তা ডিকশনারিতে দেখবেন সু মানে ভালো, শীল মানে নাপিত। সুতরাং এই সুশীল বলি না, সুধী সমাজ করছেন, এইটা বলা আমি মোস্ট welcome জানাই। আচ্ছা, আজকে আমার বলার অনেক কথা ছিল, যেহেতু সময় অনেকই সংক্ষিপ্ত, আজান হয়ে গেছে, জামাতের সাথে নামাজটা পড়তে পারলাম না, একাই পড়তে হবে। তারপরে লাঞ্চের সময় অনেকেই ক্ষুধার্ত। মোটা মোটা কয়েকটা কথা বলতে চাই। সেটা হলো, আমি নড়িয়ার ছেলে, নড়িয়া নিয়েই আমার কথা, সারা বাংলাদেশ নিয়ে এখন কথা বলবো না। যদি আল্লাহ পাক কোনোদিন এমপি বানান, মন্ত্রী বানান, তখন বলবো, যেহেতু আমি এমপি নির্বাচন করবো। তো আমি এখন নড়িয়ার ছেলে, নড়িয়ার কথা বলি। আমি প্রিন্সিপাল মুফতি মাহমুদুল হাসান, বাংলাদেশ খেলাফত আন্দোলনের প্রেসিডেন্ট সদস্য এবং শরীয়তপুর জেলার সভাপতি এবং বাংলাদেশ হেফাজতে ইসলামের শরীয়তপুরের সভাপতি। আমার বাড়ি সুরেশ্বর, নড়িয়া আমার উপজেলা। আমি মোটা মোটা কয়েকটা কথা বলতে চাই। সেটা হলো নাম্বার 1, নড়িয়াতে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা পদ্মা সেতুর আগে চালু হয়েছিল। মানুষ কত বড় ব্যাপক যে একটা সেতু এক মানুষের চলাচলের ব্যবস্থা না কইরা প্রথম ভুল হয়েছে এই ব্রিজটা ভাঙ্গা। উচিত ছিল আগে মানুষের চলাফেরা করার জন্য একটা সংক্ষিপ্ত হলে একটা ব্যবস্থাপনা করে ব্রিজ করা, তারপরে এই ব্রিজটা ভাঙ্গা দরকার ছিল। নাম্বার 2 হইল, এই ব্রিজটা এত বছর হওয়ার পরও কেন আজকে এই অবস্থায় আছে? বহুবার টেন্ডার হয়েছে, অনেক ঠিকাদার পালিয়ে গেছে, কেন তারা পালিয়ে যায় এটার খোঁজ খবর নিয়ে বাইর করতে হবে। এবং এই ব্রিজটা করার জন্য আমাদের উপজেলায় টাকা আছে। এই যে বালির জন্য টেন্ডার দেওয়া হইলো 5 কোটির উপরে, সেইটা কোথায় গেল? উপজেলায় টাকা আছে, 5 কোটির উপরে বালি টেন্ডার দেওয়া হয়েছে, সেইটা কোথায়? এরপরে গুদারার জন্য 5 লক্ষ টাকা টেন্ডার দেওয়া হয়েছে। আগে মানুষ বিনা পয়সায় চলাচল করতো গুদারা পার হতে, এখন 5 টাকা করে নেওয়া হয়, 10 টাকা নেওয়া হয়, টেন্ডার দেওয়া হয়েছে, সেই টাকাগুলি কোথায়? সুতরাং এই উপজেলায় আগে যারা ইউনু ছিলেন, তারা কি করে গেছেন, কি দেখা গেছেন, সেটা বর্তমান যিনি ইউনু আছেন ওনার কাছে আমার অনুরোধ, এবং যিনি ডিসি মহোদয় আছেন, ওনার আগেও যে ডিসি মহোদয় ছিলেন, তার এখানে এসেছিলেন, তার কাছে অনুরোধ করেছিলাম কয়েকটা ব্যাপারে, একটা ব্যাপারও কিন্তু বাস্তবায়ন হয় নাই। সুতরাং আমি অবিলম্বে এই টাকার হিসাব চাই।
এত কোটি কোটি টাকা কোথায় গেল? এই টাকা দিয়ে, নড়িয়ার টাকা দিয়ে নড়িয়ার ব্রিজ করা সম্ভব, নড়িয়ার উন্নয়নের টাকা দিয়ে নড়িয়ার রাস্তাঘাট করা সম্ভব। নড়িয়াতে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স আছে নড়িয়া থানার মানুষের পক্ষ থেকে, প্রায় 50,000 আছে বিদেশে এই দেশের নড়িয়ার মানুষ। এই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ ধনী হয়ে যেতেছে, কিন্তু আমাদের নড়িয়াতে সবচেয়ে বেশি রেমিটেন্স যোদ্ধা। সেই টাকাগুলি এখানে নড়িয়াতে আমরা এত রাস্তাঘাটে আসতে পারি না, কাদা টেম্পু দিয়ে আপনি অটো দিয়ে চলা যায় না, হুন্ডা দিয়ে চলা যায় না, প্রাইভেট কার কীভাবে চলবো? আমাকে অনেকে বলে হুজুর আপনি এমপি নির্বাচনে একটা গাড়ি কিনেন। আমি গাড়ি কিনবো আগে তো রাস্তা থাকতে হবে, গাড়ি চলতো রাস্তাই নাই, অটো দিয়ে তো চলতে পারি না, হুন্ডা দিয়ে তো চলতে পারি না। সুতরাং আমি অবিলম্বে আমাদের এই নড়িয়া উপজেলার যত ভাঙ্গাচুর রাস্তাগুলি আছে এগুলি অবিলম্বে নির্মাণ করতে হবে এবং এই সেতুটা, নড়িয়ার সেতুটা করতে হবে। এবং এখানে এই যে মাদকের কথা বললেন পূর্ববর্তী বক্তা, মাদকের উপদ্রব অনেক বাইরে গেছে। সুতরাং যারা প্রকৃত দোষী তাদেরকে ধইরা জামিন, তাদেরকে থানা থেকে আবার অনেকে তদবির করে, অনেক নেতা তদবির করে, সেটা আমার লোক ওসি সাহেব তাকে সাইডা দেয়। মাদকের ব্যাপারে কোনো আপোষ নাই, মাদকের ব্যাপারে তাকে অবশ্যই চালান দিতে হবে। আরেকটা কথা হলো, কিছু দারোগা পুলিশ আছে, এরা আবার ওই টাকার লোভে ওই গাঁজার পোটলা বাবা দুই একটা বাবা পকেটে দিয়ে আসে, ওই টাকা দিয়ে মামলা দিয়ে দিন। এই জন্য আমাদের ওসি সাহেব আছেন, আপনার প্রশাসনের দুই একজন লোক আছে, আগে আমরা দেখেছি, ওই গাঁজার পোটলা পকেটে দিয়ে টাকা নিয়ে আসে, চালান দিয়ে দেয়। দুই একটা বাবা রাখে পকেটে, তারা দিয়ে দেয়। ভালো মানুষের জন্য, ভালো মানুষ যেন তারা এই মামলার শিকার না হয়। আরেকটা কথা হলো, যারা দোষী তারা মামলায় পড়ুক, তাদের পানিশমেন্ট হোক, এটা আমরা চাই। কোনো নির্দোষ লোককে যেন কোনো লোকের কথায়, কোনো লোকের অভিযোগে উইদাউট তদন্তে তার বিরুদ্ধে যেন মামলা দেওয়া না হয় এবং তাকে যেন হয়রানি না হয়। আরেকটা কথা হলো, এই যে স্কুল, এই যে Naria BL high school, Sureshwar college, Pandishar college, বিভিন্ন কলেজ স্কুলের সামনে দেখা যায় বহিরাগত ছেলেরা ইভটিজিং করার জন্য তারা ভিড় করে। এটা প্রশাসনকে বলবো যে স্কুল টাইমে কোনো বহিরাগত যুবকরা এই স্কুল কলেজের সামনে যেন তারা আসতে না পারে, এখানে প্রয়োজনে পুলিশ পাহারা দিয়ে রাখতে হবে, ইভটিজিং বন্ধ করতে হবে। এরপরে আরেকটা কথা হইল যে আমাদের দেশে সেটা হইল যে যুবকরা, যেটা পূর্ববর্তী আমাদের সাংবাদিক বলে গেছেন, খুব সুন্দর কথা বলছেন যে আমাদের দেশে এক সময় সুজলা সুফলা শস্য শ্যামলা এই নদীমাতৃক বাংলাদেশ। আজকে কিন্তু আমরা দেখতাম বর্ষাকালে হইলে বিল অঞ্চলে পানি ঢুকতো, মাছ পাইতাম, শাপলা টোকাইতাম এবং যত ময়লা টয়লা সব আবার খরালি গেলে নদী নিয়ে যেত। প্রত্যেকটা খাল বন্ধ করে দেওয়া হয়েছে। আমি ইন্ডিকেট করে বলতে চাই, সুরেশ্বরের দরবার শরীফ কামাল নুরি নামে একজন ভদ্রলোক আছেন, ওনার সাথে সরাসরি শেখ হাসিনার সাথে সম্পর্ক ছিল, সে সরাসরি শেখ হাসিনার কথা বলতো। ওই বাড়িতে প্রত্যেক ঘরে অস্ত্র আছে, তারা আমাদের রক্তের আত্মীয়। আমি যখন ছোট ছিলাম তাদের প্রত্যেকের বাড়ি ঘরে গেছি আমি, কার বাড়িতে টিভি কার ঘরে কয়টা অস্ত্র, পিস্তল, বন্দুক আছে আমি জানি। সুতরাং প্রশাসনকে বলবো ওই বাড়িতে লোক পাঠানো হোক, প্রশাসন পাঠানো হোক, এসপি সাহেবের প্রয়োজনীয় অর্ডার নিয়ে তাদের বাড়িতে বৈধ অবৈধ অস্ত্র এগুলো উদ্ধার করা হোক। নাম্বার 1। নাম্বার 2 হলো ওখানে একটা সরকারি খাল আছে, সরকারি খালটাকে বন্ধ করে দিয়ে কালভার্ট বানাইয়া এনামুল সাহেবের মাধ্যমে সেখানে একটা রাস্তাটা করেছে। অবিলম্বে রাস্তাটা ভাঙতে হবে এবং ওই সরকারি খাল ওইটাকে এবং খাল বানাইয়া তারপরে পানি ঢুকে হবে বিলাঞ্চলে। সুতরাং তারা অনেক লোক আছে তারা এই খালগুলিকে বন্ধ করে দিয়েছে। অনতিবিলম্বে খালগুলিকে আবার সচল করতে হবে। এই খাল যদি বন্ধ সচল না করেন আমাদের শস্য হবে না, আমাদের এই যে ময়লা আবর্জনা এগুলি যাবে না, সব জায়গায় মশা মাছি এগুলি থাকতেই হবে। তা আমি অনেক কথা বলার ছিল, যেহেতু সময় সংক্ষেপ, আরো রাজনৈতিক নেতারা আছেন, ওনারা বক্তব্য দিবেন, তা আমি ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো বলবো। ডিসি মহোদয়কে আমি বলতেছি, আপনি আবার বারবার নড়িয়াতে আসবেন। আমাদের নড়িয়া কিন্তু একটা শরীয়তপুর জেলার মধ্যে সবচেয়ে উন্নত নড়িয়া এবং সবচেয়ে ভালো, এবং আমাদের নড়িয়ার মানুষও ভালো, তাদের আত্মাগত ভালো। আসবেন, পদ্মার ইলিশ খাবেন, রিডা খাবেন এবং আপনি খুশি হয়ে যাবেন। এবং আমাদের নড়িয়ার দিকে আপনি বিশেষভাবে নজর রাখবেন, আমাদের নড়িয়াটা যেন উন্নত হয়, এই দেশের মানুষ যেন ভালো থাকে। আরেকটা কথা বলি, আমি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, হিংসা পতনের মূল, অহংকার পতনের মূল। দেখেন, আমি নির্বাচন করবো, এমপি নির্বাচন। পরিতাপের বিষয় হলো এখানে প্রশাসন আছে, আপনারা আছেন। আপনি যদি রাজনৈতিক নেতা তাহলে বলতাম না, রাজনৈতিক নেতৃত্ব আছে এই জন্য বলতেছি। বিভিন্ন জায়গায় আমার ফেস্টুন দেখা যায়, আমার ফেস্টুনগুলি ফেলাইয়া অন্য দলের ফেস্টুন লাগানো হয়েছে, আমার বিলবোর্ড বেড়ে দেওয়া কাইটা অন্য দলের গেট সাজানো হয়েছে, আমার ফেস্টুনগুলি সব জায়গায় ফেলানো হয়েছে, গেট বা গোড়া থেকে কাইটা দেওয়া হয়েছে। এটাই হিংসা কেন ভাই? কে এমপি হবে কে মন্ত্রী হবে আসমানের সিদ্ধান্ত হয়ে গেছে। আল্লাহ পাক যাকে এমপি বানাবেন, আল্লাহ পাক যাকে মন্ত্রী বানাবেন, সে এমপি হবে, মন্ত্রী হবে। সুতরাং হিংসা করে কোনো লাভ নাই, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে নিছেন কাকে কাকে এমপি বানাবেন, কাকে মন্ত্রী বানাবেন। এবং আমরাও দোয়া করি যার দ্বারা ইসলামের খেদমত হবে, দেশের উন্নয়ন হবে, দেশের খেদমত হবে, জনগণের খেদমত হবে, আল্লাহ পাক তাকেই যেন এমপি বানান, মন্ত্রী বানান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।